হ্যাঁ, আইলাইনার দিতাছে, কি আইলাইনার দিতাছে ওইটা দেখাইতাছি। এর আগে দেখো, এ দেখো আমার হাত, দুইজনে নিচে দুই পা, ব্রাহ্মণবাড়িয়া নিচে বাম পা, নকশিকোনা নিচে ডান পা, আর কি কি নেওয়া বাকি আছে হেডেই দেখবো।
তুমি
তারপরে এত প্র্যাকটিসের পরে হাত দেখো, হাত দেখো, এত প্র্যাকটিসের পরে সে এখন আইলাইনারের সিস্টেম চেঞ্জ করবে। এখন থেকে সবাই এইভাবে আইলাইনার দিবা।
আমি বলেছিলাম আমি ক্রিয়েটিভ, সবাই যেটা করবে সেটা আমি করবো। তোমরা এতদিন ধরে মেকআপ আর্টিস্ট হয়ে ওই একইভাবে কোনা নিচে কোনা নিচে কোনা নিচে কেন কেন ওয়াই? হ্যাঁ, ডিফারেন্ট, নকশিকোনা ডিফারেন্ট। এমন করে এইভাবে তাকাবো মনে হবে কি চোখ উপর দিকে উঠে যাচ্ছে। এই স্টাইলে হাসতেছো কেন তুমি? হ্যাঁ, আমি নকশিকোনা যখন কিছু করবো সেটা টোটালি ডিফারেন্ট। কি মেকআপ আর্টিস্ট, সারা জীবন চোখের কোনা এদিকে উপরে উঠে যাবে।
বই
হরিণীর চোখ থেকে এবার
আমি আর এই পাগলা পাগলা স্টুডেন্ট নিয়ে কই যাই এটা তোমরা কও, আমার মনে হয় স্বর্গেও যাওয়া লাগবো। স্বর্গে যাইতে পারে।
শোনো, সুন্দর করে সাজলেও বলবে যে এত মেকআপ করছেন কেন, এভাবে দিলেন কেন, ওভাবে দিলেন কেন। তো নে খা, অসুন্দর খা, পাবলিক অসুন্দর খা।
খাওয়া
নকশিকন্যা আপু, তুমি তো নৌকা বানাইতেছো পুরা।
এটাই তো স্টাইল,
মিশরি স্টাইল, মিশরি
হ্যাঁ,
আমি সবার চেয়ে ডিফারেন্ট। তুমি দেখো তো,
এটাকে বলে মিশরি আইল্যান্ড।
এই নৌকা দিয়ে আমগো গুদারাঘাট থেকে বালিগাঁও যাওয়া যাইব।
এটা হচ্ছে নৌকা আইলাইনার। দেখো এটা নৌকা না, নৌকার ছবি বানাবো এখন।
এখন
দেখো এই দেখো, এই দেখো নৌকার ছবি দেখেছো? এই দেখো, বিশ্বাস না হয় এর মধ্যে মানুষ আছে, দেখছো? এই দেখো নৌকা, নৌকার ছবি।
মানুষ বানায় দাও, এটা বাদ রাখবা কেন?
বৈঠা দিব এবার,
এবার
তারপর মাছ ধরতেছে সেটা বানায় দাও, এটা রাউন্ড হইব, আর একটু উপর থেকে রাউন্ড হবে।
দাঁড়াও, এবার বৈঠা বানাবো।
পিছন দিব বৈঠা।
হ্যাঁ,
এটা বৈঠা, এই চোখের মধ্যে এগুলো পানি, বৈঠা পানির মধ্যে। দাঁড়াও, এই this is the বৈঠা। ও, এইটা হচ্ছে মানে পিওর বাঙালিয়ানা একটা সাজ। কি একেবারে আইলাইনার শিখায়, ঘুরে ফিরে চোখের কোনা বড় করো, চোখ বড় করো। দেখো তো ইউনিক, ডিফারেন্ট,
ইউনিক নৌকা, নৌকা আইলাইনার। হ্যাঁ,
ডিফারেন্ট হেলিকপ্টার আইলাইনার মানে কি?
এই পাশে হেলিকপ্টার।
You know what, ওই পাশে
হ্যাঁ, এই কি বলে ওটাকে, পাখনা
মনে হইতাছে ক্লাসটা নকশিকন্যা আমারই করাইতেছে, আমি তারে করাইতেছি না।
হেলিকপ্টারের।